লাহরি কবুতর বিভিন্ন কালার মিলায় যদি 100 জোড়া হয়, সেখানে এই পেয়ারগুলো হয় এক জোড়া। শুধু একটা নরে দামে বন্ধুরা আজকে জোড়াটা পেয়ে যাচ্ছেন। এটা আবার কি করে গো ভাই? আরে সর্বনাশ, নগদের উপরে কিন্তু বিট মেরে দিচ্ছে, খুবই সুন্দর।
হ্যাঁ দেন দেন।
এই জোড়া হলো সবাই পাগল হয়ে যাবো, কিন্তু পাবো একজন মাত্র 1000। রানিং জোড়া মাত্র 1000। খ্রিস্টান কালো যেটা বলে না, দেখার মতো একটা জোড়া মাত্র 1500। কোথাও কোনো মিসমার্ক পাবে না, একদম টোটালি ফুললি ফ্রেশ দুইটা মাদি। খুব সুন্দর একটা মাদি বন্ধুরা, আমি একটু কাছে নিয়ে দেখাই আপনাদেরকে। খুবই সুন্দর একটা রাসগোল্লার মাদি, চাইলে অনেক চাওয়া যায় ওই লেভেলে।
ওই দেন মাত্র 10 পর কমপ্লিট। হ্যাঁ
আমরা দেওয়ার দাম বলতেছি, এটা কত থাকবে?
একদম থাকবে না।
এর থেকে কমে কিভাবে সম্ভব? 900 টাকা বিগ সাইজের রানিং এক জোড়া সিরাজি কবুতর, তারপরেও কিছু লোক কইব ভাই এর থেকে কমে পাওয়া যায় আমাদের এলাকায়। কিং কুয়েলগুলো দেখতে খুব ভালো লাগে। এই তিনটাই রানিং, দুইটা মুরগ একটা মুরগি। কিন্তু দেখছি বন্ধুরা, কি দেখতে পাচ্ছেন কত সুন্দর কালারের মধ্যে একজোড়া লাভবার্ড পাখি রয়েছে। এটা জোড়াটা চলে গেছে বন্ধুরা, হ্যাঁ নটটা চলে গেছে, এখন এই মাদিটা রয়ে গেছে।
জি নটা গেছে
আজ কিন্তু চলে আসছি সবারই সুপরিচিত খামারি ফরহাদ ভাইয়ের কবুতর লফটে। আলহামদুলিল্লাহ জুমা মুবারক জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। আজকে কিন্তু বন্ধুরা ফরহাদ ভাইয়ের কবুতর লফটে আলহামদুলিল্লাহ অসংখ্য কি আছে, মুরগ আছে, মুরগি আছে, লাভবার্ড পাখি আছে, কিং কুয়েল আছে, স্যাবরেট মুরগি আছে। তাছাড়া আজকে এখানে দেখেন বন্ধুরা কত সুন্দর একজোড়া লাভবার্ড রয়েছে। আসলেও এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন আলহামদুলিল্লাহ ফরহাদ ভাইয়ের সাথে যোগাযোগ করে। আর ফরহাদ ভাই মানে কিন্তু ভিন্ন কিছু করার চেষ্টা করে, ঠিক আছে ভাই?
ভাই।
এই যে কবুতরের পাশাপাশি আজকে কিন্তু অনেক কিছু আছে না ভাই?
আসলে মানুষ শৌখিনতা, আমিও নিজের শৌখিনতা, শখকে পুঁজি করে অনেক সময় অনেক কিছু আইনা থাকি, ভালো লাগে আমার দর্শকদের অবশ্যই ভালো লাগে, আমার থেকে নেওয়ার চেষ্টা করে।
তো আজকে কবুতরের কালেকশন কত জোড়া আছে ভাইজান?
ভাই কবুতর আছে, পাশাপাশি পাখি আছে, মুরগি আছে, আজকে প্যাকেজ আছে। হ্যাঁ একটা বিউটির প্যাকেজ আছে, 5 পিস বিউটি মাত্র থাকবে 2500 টাকা, 3 পিস মাদি আছে, 2 পিস নর আছে, এনে মিলি রেসার আছে 2 পেয়ার মাত্র 2000 টাকা। আমি মনে করি অবশ্যই কম দাম আছে, কম দাম থাকলে অবশ্যই ভালো জিনিস হলে অবশ্যই নিতে পারবেন। আমার ঠিকানা ভাওয়াল মির্জাপুর গাজীপুর, ফোন নাম্বার 01710827549, একই নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ নগদ সব কিছু আছে। যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন, আপনার জন্য দোয়া রইল। আমি কিন্তু যতগুলো কাস্টমার পাইছি বর্তমান সময় রিপিট কাস্টমার, যেমন একবার এক ভাই নিছে, তার বন্ধু একবার নিছে, তার ভাই একবার নিছে, ভালো কিছু উপভোগ, কিন্তু সবগুলো কাস্টমার কিন্তু আবার রিপিট কাস্টমার।
না এটাই দরকার, এটাই দরকার।
আপনারা সবাই চেষ্টা করবেন ভালো কিছু করলে অবশ্যই সামনের দিকে ভালো কিছু আশা করা যাবে।
হুম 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 ঠিক, ওকে। তো আমরা কথা না বাড়াই চলেন ভিডিওটা শুরু করি।
ঠিক আছে,
আসসালামু আলাইকুম। লাহরি কবুতর একদম পিওর হোয়াইট কালার, একদম সলিড হোয়াইট। বন্ধুরা আমরা যে লাহরিগুলো সচরাচর দেখে থাকি সেটা হচ্ছে হোয়াইটের বরাবর ব্ল্যাক থাকে, রেড থাকে, ইয়েলো থাকে, তাই না ভাই? আজকে আমরা সলিড একজোড়া হোয়াইট কালার, একদম পিওর হোয়াইট কালারের মধ্যে একজোড়া লাহরি কবুতর দেখতে পাচ্ছি, যাদের পায়ের ফেদার দেখলে বন্ধুরা শান্তি। বা এখানে তো ডানেরটা আপনার নর, বামেরটা মাদি, এটা ফুললি রানিং না ভাই?
not full running, চাচ্ছি 2500 টাকা।
এই জোড়া চাচ্ছেন কত ভাইয়া? চাচ্ছেন 2500 টাকা। একটু ছোটো মোটো করে দেওয়া যায় আমার কাস্টমারের জন্য।
জি ভাই একদম থাকবে 2000 টাকা।
একদম থাকবে 2000 টাকা না বন্ধুরা? লাহোরি কবুতর বিভিন্ন কালার মিলায় যদি 100 জোড়া হয়, সেখানে এই পেয়ারগুলো হয় এক জোড়া, সেটা আপনারা ভালো করে জানেন। এই চমৎকার লাহোরি জোড়াটা আজকে নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। রানিং জোড়াটা থাকবে আজকে মাত্র 2000 টাকা না ভাই? মাত্র 2000 টাকায় এই রানিং পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। প্রিয় বন্ধুরা, খুবই চমৎকারভাবে ডাকাডাকি করতেছিল ব্ল্যাক কালারের মধ্যে আমরা একজোড়া মন্ডিয়ান কবুতর দেখতে পাচ্ছি। বড় ভাই, সবাই ভাববো যে এটা বসে আছে, কিন্তু এটা দাঁড়ানো আছে, দেখতে পাচ্ছেন হাঁটতাছে, একদম ফ্লোর টাচ, একদম কোয়ালিটিফুল, পারফেক্ট কোয়ালিটির, খুবই সুন্দর একজোড়া ব্ল্যাক কালার মন্ডিয়ান। ভাই যেটা পিছনে আছে বামে, এটা কি নর?
বামে ডানোর, হ্যাঁ
বামেরটা নর, ডানেরটা মাদি, খুব সুন্দর কোয়ালিটি।
জি
এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
ভাই চাইলে 6500 টাকা,
চাইলে 6500 টাকা, না চাইলে কত?
না চাইলে আজকে 4500 টাকা।
না চাইলে আজকে 4500 টাকা থাকবে।
জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন কবুতরের জোড়াটা খুবই সুন্দর, এক জোড়া ব্ল্যাক কালার মন্ডিয়ান কবুতর রয়েছে, পিয়াটা ফুললি রানিং, বিশেষ করে যে নটটা হেভি। যারা নিতে চান আজকে দেখেন ওই চমৎকার রানিং জোড়াটা থাকবে মাত্র কত ভাই?
যান আজকে মাত্র 3500 টাকা।
কত? আজকে থাকবে মাত্র 3500। শুধু একটা নরে দামে বন্ধুরা আজকে জোড়াটা পেয়ে যাচ্ছেন মাত্র 3500 টাকায় ব্ল্যাক কালার মন্ডিয়ান, মাত্র 3500 টাকা রানিং জোড়াটা। এখানে ডাকাডাকি করতেছে ভাই, খুবই সুন্দর। আমরা ব্লোবার কালারের মধ্যে আরেকটা মন্ডিয়ান দেখতে পাচ্ছি। আচরণ দেখে মনে হয় এটা নর কবুতর, ঠিক আছে না ভাই?
জি ভাই জি জি
হাত দিলে বন্ধুরা রক্ষা নাই, দেখতে পাচ্ছেন। যাই হোক, এটা হচ্ছে একটা রানিং নর। এই নরটা কত যাচ্ছেন ভাইয়া?
নটা 2500 টাকা।
নটটা পুরো মাত্র 2500 টাকা, একদম বিগ সাইজের নর বন্ধুরা।
জি
যদি একটু দেখাই, এই যে দেখতে পারবেন আপনারা, আসলে এটা মারামারি তালে ব্যস্ত আছে। যাদের এই নটটা প্রয়োজন তারা চাইলে আরও ভিডিও করে সুন্দর করে দেখে নিতে পারবেন। একদম কত থাকতেছে ভাই নটটা?
ভাই 2000 টাকা আজকে।
এই নটটা থাকবে আজকে মাত্র 2000, ব্লোবার কালারের মধ্যে মন্ডিয়ান রানিং নর, মাত্র 2000 টাকা এই নটটা বাইরের কাছে নিতে পার, মাত্র 2000।
ভাই
এটা আবার কি করে গো ভাই?
হ্যাঁ দেখা দেন একবার।
আরে সর্বনাশ, দেখে দিব একবারে না?
জি
মাশাআল্লাহ, ভাবছিলাম একটু পরে দেখাবো, কিন্তু এটা এখন দেখাই দেওয়ার লাগে। বন্ধুরা দেখতে পাচ্ছেন নগদের উপরে বিট করে দিছে, আলহামদুলিল্লাহ। খুবই সুন্দর বড় সাইজের মধ্যে এক জোড়া ব্লোবার কালার মধ্যে শৌখিন। দেখেন বন্ধুরা জোড়াটা, মাশাআল্লাহ। ভাই উড়া দুরা বিট শুরু করছে না ভাই?
ভাই হ্যাঁ
হ্যাঁ, কিছুদিনের মধ্যে ইনশাআল্লাহ ডিম বাচ্চা করে দিবে,
কিছুদিন না মানে 2 দিন টাইম লাগবে।
এর মধ্যে ডিম দিয়ে দিবে। বন্ধুরা দেখতে পাইলেন কিন্তু মাশাআল্লাহ। আর এই পিয়াটা যে সাইজ কোয়ালিটি কালার ওয়াইজ চোখের গিয়ার একদম সেম লেভেলে। এখানে ডানাটা হচ্ছে আপনার মাদি, বামেটা হচ্ছে নর। ভাই এই জোড়া কত যাচ্ছেন?
ভাই একদম থাকবে 3500 টাকা।
একদম থাকবে মাত্র 3500 টাকা। বন্ধুরা আসলে কবুতর নেবেন 100% ডিম বাচ্চা করা এইগুলা। দেখতে পাচ্ছেন জোড়াটা নগদের উপরে কিন্তু বিট মেরে দিচ্ছে, খুবই সুন্দর। যারা নিতে চান খুবই সুন্দর বোল্ডার সাইজের মধ্যে ব্লু বার কালার মধ্যে টানা পারে শৌখিন, এই জোড়াটা থাকবে আজকে মাত্র 3500 টাকা। বন্ধুরা মাত্র 3500 টাকায় বাইরের কাছ থেকে নিতে পারবেন।
সুপ্রিয় বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি একজোড়া জ্যাকোবিন কবুতর রয়েছে, মাশাআল্লাহ, লাল কালারের মধ্যে না ভাই, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
জি জি,
এই হচ্ছে নটটা আর এই হচ্ছে মাদিটা, হুর দেখতে পাচ্ছেন, রবিন হুড।
রবিনহুড
তো যাই হোক, এই জোড়া কত যাচ্ছেন রানিং জোড়াটা?
ভাই 3500 টাকা,
3500 টাকা থাকবে। এটা কি কোনো দরদাম করা যাবে?
3000 করে দিলাম।
3000 টাকা করে দিবেন। খুবই সুন্দর বন্ধুরা দেখতে পাচ্ছেন। আসলেও এদের যে কেজগুলা মাশাআল্লাহ, হ্যাঁ, ডিম বাচ্চা করানো ফুললি রানিং। এই জোড়া থাকবে আজকে মাত্র 3000 টাকা না ভাই, মাত্র 3000 টাকা।
জি 2800 করে দেন।
এই যে দেখেন 2800 টাকা, আজকে আরও 200 টাকা কম বন্ধুরা।
হ্যাঁ দেন। জি
এই জোড়াটা আজকে বাইরের কাছে নিতে পারবেন মাত্র মাত্র 2800 টাকা। এই দেখেন পেয়ারটা খুবই সুন্দর, মাত্র 2800। এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ডাকাডাকি করতেছে এক জোড়া, এটা জ্যাকোবিন না ভাই, জ্যাকোবিন কবুতর রয়েছে হোয়াইট কালারের মধ্যে, খুবই সুন্দর।
জি দেখবেন। জি
ডানে আসলো বন্ধুরা, এটা হচ্ছে নর, বামেরটা মাদি। এখানে বন্ধুরা কালার ওয়াইজ থেকে শুরু করে আপনার হুড পর্যন্ত সেম।
আমি একটু হ্যাঁ আপনাকে একটু মাঝখানে একটা কথা বলে দেই।
আচ্ছা আচ্ছা, কথা বলেন এখানে না।
এই পেটা এই যে পায়ের আঙুলগুলো দেখছেন, পায়ের আঙুলগুলো একটু ওই যেগুলো তেলা হয় এন্দুর খাইছে এই অবস্থায়।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক মাদিটাও দেখায় দেন।
হ্যাঁ মাদিরা কিন্তু আবার একটু দেখাই দিই, মাদিরা কিন্তু ফ্রেশ আছে, মাদিরা পাওয়াটা এই যে, হ্যাঁ আঙুলগুলো একদমই ফ্রেশ।
এই যে মাদিটা ঠিক আছে বন্ধুরা। হ্যাঁ আসলে বন্ধুরা এই ধরনের ভাবে কিন্তু কেউ দেখায় না, ঠিক আছে?
হ্যাঁ এইটা নর না, যেটা সত্য।
তো যেটা সত্য, যেটা আপনি যেভাবে পাবেন ওইভাবে দেখানোটাই ভালো। এই জন্য কিন্তু পেয়ারটার দাম থাকবে একদম সীমিত লেভেলে।
জি মাত্র 1000 টাকা,
জোড়া কত যাচ্ছেন আজকে? অনলি 1000 টাকায় জ্যাকোবিন। বন্ধুরা অ্যাকচুয়ালি পেয়ারটা নিয়ে যারা ডিম বাচ্চা করাইবেন তাদের জন্য পারফেক্ট হবে, কেননা পেয়ারটা যেমন জুটি তেমন কোয়ালিটি তেমন সাইজ তেমন কালার।
মাদির দামেও না।
এখান থেকে যে বাচ্চাগুলো আসবে সেই বাচ্চাগুলো আপনার লাভবান হবেন।
জি জি
1000 টাকায় কিন্তু কেউ জ্যাকোবিন তো দূরের কথা বন্ধুরা, একটা নর্মাল সেল করে না। আজকে পুরা জোড়াটাই পেয়ে যাচ্ছেন বাইরের কাছ থেকে, রানিং জোড়াটা মাত্র 1000 টাকা, ঠিক আছে? যারা নিতে চান খুবই দ্রুত করবেন ইনশাল্লাহ। এই চমৎকার পিয়াটা আজকে বাইরের কাছে নিতে পারেন মাত্র 1000। দেখেন বন্ধুরা এই জোড়াটা, এই জোড়া হলো সবাই পাগল হয়ে যাবো, কিন্তু পাবো একজন মাত্র 1000, রানিং জোড়া মাত্র 1000।
গোল্ডেন সুইচ, জি একদম আগুন বরাবর।
গোল্ডেন সুইটের নর মাশাল্লাহ, মাদির অপেক্ষায় আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ
নটটা তো মাশাল্লাহ সাইজ ভাই, দেখার মতো সাইজ।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, এই নটটা আমার বন্ধুরা যারা নিবে, এই যে দেখেন বন্ধুরা ভালো করে দেখেন, খুব সুন্দর বড় সাইজের গোল্ডেন সুইটের একটা নর।
হ্যাঁ এই যে
এই নটটা কেমন দাম যাচ্ছেন ভাইয়া?
ভাই চাইলে 1000, আজকে মাত্র 700 টাকা, 600 টাকা দিয়ে দিলাম।
চাইলে 1000, না চাইলে কত ভাইজান? আজকে মাত্র 700 টাকা, 600 টাকায় দিয়ে দিচ্ছেন।
জি
ও মাই গড বন্ধুরা, ভাবা যায়? একজোড়া গোল্ডেন সুইটের দাম বর্তমান সময় 3000 টাকা অধিক।
জি
আজকে একটা নর নিতে পারবেন একদম big size top quality golden সুইটের নর, রানিং নর, দাম পড়বে আজকে মাত্র 600 টাকা। একদম থাকবে বন্ধুরা 600 টাকা, মাত্র 600।
সুপ্রিয় বন্ধুরা আমার, এখানে ডিমে বসা আছে খুবই সুন্দর এক জোড়া শাড়ি কবুতর দেখতে পাচ্ছি ভাইয়া, খুবই সুন্দর না ভাই?
জি
এটাকে ডানি স্প্যাঞ্জেল বলে না ভাই?
জি, এটা নর,
ডানি স্প্যাঞ্জেল বলে, খুব সুন্দর কালার হয়ে থাকে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এ হচ্ছে আপনাদের নর, আর ব্লোটা হচ্ছে মাদি। পিয়াটা ডিমে রয়েছে না ভাই?
একটা ডিম পারছে ইনশাল্লাহ।
ডিম একটা পারছে আর একটা পারবে ইনশাল্লাহ।
জি,
যদি একটু মাদিটা সরাই দেয় বন্ধুরা তাহলে কিন্তু দেখতে পারবে, দেখতে পাচ্ছেন একদম নতুন করকরা ডিম আবার চলে যাবে বন্ধুরা তার কাঙ্ক্ষিত সেই ডিমের মধ্যে।
আবার যাবো ডিম।
ওকে, এই জোড়াটার দাম বলে দিবেন ভাইজান?
যাই দাম থাকবো একদমই থাকবো 1500 টাকা ভাইয়া।
দাম থাকবে একদম থাকবে মাত্র 1500।
জি,
খুব সুন্দর বন্ধুরা জোড়াটা, হ্যাঁ আমার মনে হয় এই দামে কোথাও পাবেন না বন্ধুরা। দুইটা কবুতরই একদম টোটালি ফুললি ফ্রেশ, ঠিক আছে। ডান স্প্যাঞ্জেল, এটা হচ্ছে নর, ব্লো এটা হচ্ছে মাদি। পিয়ারটা একটা ডিম পারছে আর একটা পারবে ইনশাআল্লাহ। এই জোড়াটা ডিম সহকারে দেওয়া যাবে, দাম একদম থাকবে মাত্র 1500 টাকা বন্ধুরা, একদম পুতুল লেভেলের, মাত্র 1500 টাকা ডিম সহ থাকবে। আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা দুই পিস কবুতর লাক্ষা, কিন্তু দুইটা কবুতরই একদম কোয়ালিটি পারফেক্টলি বন্ধুরা। আলহামদুলিল্লাহ, ভিডিওর এই পেয়ারটা দেখে সবাই একটা করে দয়া করে কমেন্ট করবেন যে এই পেয়ারটার অ্যাকচুয়ালি কোয়ালিটিটা কতটা ছিল বা আছে, ঠিক আছে। মার্শাল্লাহ ভাই, সাদাটা কি নর না মাদি?
সাদাটা মাদি।
সাদাটা মাদি, কালোটা হচ্ছে নর।
জি,
কালোর মধ্যে একটা ভাগ আছে বন্ধুরা, কালোর মধ্যে কিন্তু সেট আছে, একদম সেই কালো, খ্রিস্টান কালো যেটা বলে না ইংলিশে, যাই হোক, ওটা হচ্ছে নরটা না ভাই, আর হোয়াইটটা হচ্ছে মাদি।
এটা অস্থির টেল। জি
দুইটাই খুব সুন্দর কোয়ালিটি ভাই। এখানে কি ভেঙে ভেঙে সেল করবেন না জোড়াটাই সেল করবেন?
না, জোড়া ছিল ভাই।
আচ্ছা জোড়াটা কত যাচ্ছেন কেমনে কি?
জোড়াটা আজকে বা কালকে ডিম দিব, সিঙ্গেল ছিল না।
আচ্ছা আচ্ছা ওকে, একদম থাকবে মাত্র 1500 টাকা।
জোড়াটা একদম থাকবো 1500 টাকা।
বন্ধুরা আমি কবুতর পারলে এই কবুতরটা 2000 টাকা হলেও নিয়ে যেতাম, কেননা এখানে যে দুই পিস কবুতর আছে দুইটাই দেখার মতো, মানে কালোর জগতে সর্বোচ্চ কোয়ালিটি আপনি নটটা ধরতে পারেন, আর হোয়াইটের মধ্যে কোয়ালিটি সেই লেভেলের।
জি
যারা নিতে চান ভেঙে সেল হবে না, ভেঙে নিয়ে কি করবো ভাই, এক পিসে তো 1500 টাকা দাম আছে।
না না, জোড়াই ছিল।
এই পিয়াটা দুই একের মধ্যে ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ। ডিমে চলে আসছে জোড়াটা, আজকে থাকবে জোড়াটাই মাত্র 1500 টাকা। দেখেন দেখার মতো একটা জোড়া, মাত্র 1500। বন্ধুরা বলা হয়েছে কিন্তু পিয়ারটা কিন্তু দুই একের মধ্যে ডিম দিবে, প্রমাণ কি পাইছেন? প্রমাণ কিন্তু পাইছেন। এই যে কিছুক্ষণের মধ্যে পেয়ারটা বিট করবে ইনশাল্লাহ, মিটিং অবস্থায় চলতে আছে, খুব সুন্দর মুস্তামুস্তি করতে আছে। যারা নেবেন তারাই জিতবেন। এই পেয়ারটা থাকবে আজকে মাত্র 1500 টাকা বন্ধুরা, মাশাল্লাহ, অনলি 1500 টাকা। সুপ্রিয় বন্ধুরা, মনের মতো কালার কোয়ালিটি এবং গেটআপের মধ্যে একটা জোড়া কবুতর দেখাবো আমি Shafiq vai, শুধু দেখে যান। খুবই সুন্দর এক জোড়া, এটা হচ্ছে মেকপাই ড্যানিশ বলে, একদম লাল গিয়ারের মধ্যে বন্ধুরা পেয়ে যাবেন, একদম ফ্রেশ ঠোঁটের মধ্যে ভাই যান, খুব সুন্দর লাগে না ভাই? দেখেন বন্ধুরা, এ হচ্ছে, এটা কি ডানেরটা?
এটা মাদি,
এটা মাদি, আর আপনার এ হচ্ছে নটটা, দুইটাই মাদি।
এটা মাদি ভাই। জি জি জি,
ওরে ভাই, আমি তো ভাবছিলাম যে এটা জোড়া, মানুষের ঠকানো যাবে না, জীবন ঠকানো যাবে না বন্ধুরা।
না মানুষের ঠকান দেবো না ভাই।
ব্যবসা কিন্তু একদিন করতে আসে নাই। যারা এখান থেকে কবুতর নেবেন তারাই বাইকে খুঁজবেন, দ্বিতীয় ভিডিও যখন ছাড়বে তখন অন্ধর মতো খুঁজবো। ভাইয়ের কাছে একবার মাল নেওয়া মজা পাইছি, কথা কাছে ঠিক আছে, তার কাছ থেকে মাল নেওয়া চলবে, এটা হচ্ছে ব্যবসা। যারা পেয়ারটা নিতে চায়, পেয়ার বলে ভুল হয়, যেহেতু দুইটাই রানিং মাদি, কেউ যদি একটা নিতে চায় কি দেওয়া যাবে?
জি অবশ্যই।
ওকে, একটু দাম বলে দিবেন।
ডান পাশে মাদিরা পড়বো 1000 টাকা,
এই ডানের মাদিটা পড়বে 1000 টাকা, আর বামের মাদিটা 1200 টাকা।
বাম পাশে মাদিরা 1200 টাকা,
আচ্ছা আলহামদুলিল্লাহ, 2200 টাকাতে আসে,
2200 টাকা। আর দুই পিস একসাথে না দাম থাকবো আজকে 1500 টাকা,
তাদের জন্য মাত্র 1500 টাকা।
একদমই থাকবে।
আসলে কি বন্ধুরা, মাদি কিন্তু একটা থেকে আরেকটা কম না, শুধু বোঝার স্বার্থে 200 টাকা আপ ডাউন করা হয়েছে। ডানেরটা পড়বে 1000 আর বামেরটা পড়বে 1200।
তা আমি একটু শর্টকাটে বুঝিয়ে দেই, যেটা চিকন শেপ দেখেন, এই যে ডান পাশেটা চিকন শেপ, বাম পাশেটা মোটা শেপ, এই কারণে একটু দামটা একটু বেশ কম আছে।
অবশ্যই এই যে যে হ্যাঁ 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 মোটা শেপ, এই কারণে, হ্যাঁ রাইট। তো যাই হোক, যার যেটা ভালো লাগে নিতে পারবেন, দামটা বলে দিচ্ছি। আর যারা দুইটা নেবেন আশা করতেছি তারা কিন্তু একদম সীমিত দামে নিতে পারতেছেন। দুইটা রানিং মাদি থাকবে আজকে মাত্র 1500 টাকা বন্ধুরা, কোথাও কোনো মিসমার্ক পাবে না, একদম টোটালি ফুললি ফ্রেশ দুইটা মাদি, দাম মাত্র 1500 টাকা দুইটা মাদি। যারা হারিকেন জ্বালাইয়া খুঁজেন কিন্তু পান না, আজকে খুবই সুন্দর মিলি কালারের মধ্যে একটা রাসগোল্লার মাদি দেখাবো বন্ধুরা। This is not নর, it is মাদি, ঠিক আছে। যাই হোক বন্ধুরা, বিদ্যুৎ চলে গেছে, কিছু করার নাই, আমাদের যা আছে তাই দেখাবো। খুব সুন্দর একটা মাদি বন্ধুরা, আমি একটু কাছে নিয়ে দেখাই আপনাদেরকে। খুবই সুন্দর একটা রাসগোল্লার মাদি।
ওই দেন মাত্র 10 পর কমপ্লিট হইতেছে।
এই দেখেন লাস্টের ফেদাটা দেখতে পাচ্ছেন আপনারা, যারা কবুতর পালেন তারা কিন্তু জানেন এটা 10 ফেদারের মাথা, ঠিক আছে, একদম নতুন। এই যে পাশে দেখতে পাচ্ছেন 10 ফেদারের মাথা। অ্যাকচুয়ালি অনেকে কি করেন, 7-8 হাজার 5-6 হাজার টাকায় কিন্তু জোড়া কিনেন, অনেক সময় মাদি থাকে না, হ্যাঁ। তো যাই হোক, তারা কিন্তু চাইলে আজকে এই মাদিরা ভাইয়ের কাছে নিতে পারেন কম দামের মধ্যে। ভাই মাদিরা কেমনে কি দাম পড়বে ভাই?
জি আসলে মাদির দাম পড়বে একদম 1500 টাকা।
এই মাদিরা থাকবে মাত্র 1500 টাকা। একটা মাদি কিনতে গেলে টাকা লাগে অনেক, সেটা আপনারা জানেন, আমি আর বললাম না। যারা নেবেন খুব সুন্দর এই মাদিরা থাকবে মাত্র 1500 টাকা। আলহামদুলিল্লাহ খুবই ভালো ফিল করবেন, মাত্র 1500। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে এক জোড়া জার্মান শিল কবুতর রয়েছে। ভাইয়া এটা কি রানিং জোড়া?
জি ডিম বাচ্চা করা, ময়লা গেছে খাওয়াইতে গেলে।
ডিম বাচ্চা করানো ফুললি রানিং না ভাই?
জি
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়াটা, ডানেরটা কিন্তু মাদি, বামে ডাক্তার সেটা হচ্ছে নর। আন্ডা বাচ্চা করাইয়া বাচ্চা বুচ্চা খাওয়াইয়া এই যে ময়লা লাগায় ফেলাইছে না ভাই।
জি
যাই হোক, এখানে কিন্তু বন্ধুরা টোটালে ফুললি ফ্রেশ, পায়ে থেকে যদি খেয়াল করেন একদম মাথা পর্যন্ত একদম টোটালি ফ্রেশ। ভাই এই জোড়া কত যাচ্ছেন বলেন তো?
জোড়াটা চাইলে ভাই 2500 টাকা,
চাইলে 2500 টাকা, না চাইলে কত?
আজকে মাত্র থাকবে 1800 টাকা।
আজকে থাকবে অনলি 1800 টাকা।
জি
খুব সুন্দর বন্ধুরা, পারফেক্ট একটা জোড়া। এই জোড়াটা আজকে যারা নিতে চান ফুললি রানিং মাস্টার পেয়ারটা, জোড়াটা থাকবে আজকে মাত্র 1800 টাকা বন্ধুরা, মাত্র 1800। এইখানে আমরা বড় সাইজের মধ্যে বন্ধুরা এক জোড়া লাহোরি কবুতর দেখাবো। আর শুধু তাই না, আমরা কিন্তু এদের ঘুরে ঘুরে শেপগুলোও দেখাবো বন্ধুরা। ডানেরটা কিন্তু নর, তাই না ভাই?
জি জি
আর বামেরটা মাদি। বন্ধুরা এই পাশে শেপটা যে চোখের উপর থাকে সেটা কিন্তু আপনারা অবশ্যই দেখছেন। এখন আমি একটু ঘুরাই দেই। এই যে দেখেন কবুতরটা, হ্যাঁ এই যেটা ঘুরছে, এই দেখেন নটটা দেখেন, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এখন মাদিটা একটু ঘুরে দেখায়। এই যে দেখেন, মানে ভালো কোয়ালিটির মাল বন্ধুরা, লাড়া চেয়ে আমি সবসময় দেখাই। দেখেন শেপটা দেখতে পাচ্ছেন, একদম you shape. এই পেয়ারগুলো বিভিন্ন জায়গায় সেল হয় 6000 7000 টাকা বন্ধুরা, কিছু করার নাই। কিন্তু ওই লেভেলে কিন্তু আমরা খামারি না, যাতে করে অল্প টাকায় ভালো মাল নিয়ে পালতে পারেন, ভালো কোয়ালিটির বাচ্চা করাইতে পারেন, সেই বিষয়ে কিন্তু আমরা আছি। আর নিচের অংশ যদি দেখেন একদম টোটালি সাদা। ভাই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
জি ভাই চাইলে তো 5000 5500 চাওয়া হয়।
চাইলে অনেক চাওয়া যায় ওই লেভেলে, আমরা দেওয়ার দাম বলতেছি, এটা কত থাকবে?
হ্যাঁ একদম থাকবে না 3500 দাম।
একদম 3500 টাকা থাকবে।
জি যার আজকে আরো 500 কমে দিলাম।
আর কম দাম আছে? 3000 টাকা থাকবে মাত্র।
জি
ঠোঁটগুলো দেখেন বন্ধুরা, একদম সুপার ফ্রেশ। ঠোঁটগুলো দেখেন একদম সুপার ফ্রেশ। যারা পিয়ারটা নেবেন ফুললি রানিং জোড়া মাস্টার পিয়ার লাহোরি একদম ইউ শেপের, এই জোড়া থাকবে আজকে মাত্র 3000। কেউ দিতে পারবে না বন্ধুরা। এই এক জোড়া মাল আসলে লটে এই মালের দাম হয়ে যাবে পাঁচের উপরে, কিন্তু তা না, আজকে 3000-এ থাকবে ইনশাল্লাহ, মাত্র 3000। এখানেও আমরা দুইটা কবুতর দেখতে পাচ্ছি, একটা হচ্ছে রেড সিরাজি, রেড কি নর না মাদি ভাই?
মাদি ভাই,
মাদি। আর গোল্লাটা কি নর?
মাদি।
গোল্লাটাও মাদি।
জি
তার মানে এখানে দুইটাই মাদি আছে, দুইটাই হচ্ছে রানিং মাদি।
জি
সিরাজির মাদিটা কত চাচ্ছেন? You shape একদম, একদম 700 টাকা থাকবে সিরাজির মাদিটা, একদম ইউ শেপের, শেপটা খুব সুন্দর।
মাদিটা একদম 700 টাকা।
আর গোল্লার মাদিটা এটাও 700 টাকা।
এটাও 700 টাকা। জি
দুইটা মাদি আছে, দুইটাই রানিং মাদি বন্ধুরা, যার যেটা লাগে 700 টাকা পিস থাকবে। আর যারা দুইটা নিতে চায় একত্রে তাদের জন্য থাকবে মাত্র 1200 টাকা থাকবে দুইটা মাদি, ঠিক আছে?
দাম থাকবে 1200 টাকা একদম।
আলহামদুলিল্লাহ, যারা মাদিগুলো সংগ্রহ করতে চান পাইকারির চেয়েও কম দামে, তারা কিন্তু মাদিগুলো নিতে পারেন। দুইটাই রানিং মাদি, পার পিস 700। যারা দুইটা নেবেন তাদের জন্য পুরো মাত্র 1200 টাকা। প্রিয় বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একজোড়া ব্ল্যাক সিরাজি কবুতর রয়েছে বড় সাইজের মধ্যে। এটা কি রানিং জোড়া ভাইয়া?
হ্যাঁ রানিং জোড়া, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো না? আচ্ছা, এটা কি নটটা?
নটটা
নটটা হচ্ছে বন্ধুরা লাল গিয়ার, এই যে দেখেন একটু জুম করে দেখেন খুব সুন্দর নটটা। আর ডানেটা হচ্ছে মাদি। ফুল রানিং জোড়া কত যাচ্ছেন?
ভাই চাইলে 1200, হ্যাঁ আজকে থাকবো যার আছে 900 করে দিছি।
চাইলে মাত্র 1200। আরো কম টম আছে? আজকে মাত্র 1000, আজকে 900।
হ্যাঁ
বন্ধুরা আপনারা কমেন্টে জানান এর থেকে কমে কিভাবে সম্ভব বলেন তো, এর থেকে কমে কিভাবে সম্ভব? 900 টাকা বিগ সাইজের রানিং এক জোড়া সিরাজি কবুতর, তারপরেও কিছু লোক কইব ভাই এর থেকে কমে পাওয়া যায় আমাকে এলাকায়, লয়ে লয়ে না মারে। যাই হোক বন্ধুরা, যারা নিতে চান এই জোড়াটা মাত্র 900 টাকা থাকবে ইনশাল্লাহ, মাত্র 900 ফুললি রানিং জোড়া। খুবই সুন্দর, এদেরকে বলে কিং কুয়েল, তাই না ভাই?
জি জি
কিং কুয়েল এখানে 3 পিস আছে, সবগুলো কিন্তু রানিং।
জি।
হ্যাঁ, দেখতে হেভি লাগে, খুবই সুন্দর চমৎকার ডিম বাচ্চা করে। আচ্ছা এখানে ভাই কয়টা মোরগ করে মুরগি?
এটা 2 পিস নর 1 পিস মাদি।
এখানে দুইটা নর, মানে দুইটা মোরগ একটা মুরগি, তাই না ভাই?
জি জি।
যাই হোক, এই তিনটা কত পড়বে?
তিনটা থাকবে আজকে একদম 1500 টাকা দাম দিয়ে দিছি আজকে, 3 পিস
তিনটা থাকবে একদম মাত্র 1500 টাকায়। দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দর। যারা নিতে চান কিং কুয়েলগুলো দেখতে খুব ভালো লাগে। এই তিনটাই রানিং, দুইটা মোরগ একটা মুরগি। যারা নিতে চান তিনটা থাকবে আজকে মাত্র 1500 টাকা বন্ধুরা, মাত্র 1500। বড় ভাই আমরা কিন্তু দেখছি, আমরা কিন্তু দেখছি বন্ধুরা, কি দেখতে পাচ্ছেন কত সুন্দর কালারের মধ্যে একজোড়া লাভবার্ড পাখি রয়েছে।
ভাই। হ্যাঁ
এটা কি অবস্থা ভাইয়া?
রানিং ফের ভাই।
রানিং।
জি একদম থাকবো 4000 টাকা আজকে।
এটা কত চাচ্ছেন? একদম থাকবে মাত্র 4000।
জি
দেখেন বন্ধুরা দুইটার কালার কিন্তু একদম সেম, দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। আসলেও পাখির খাঁচা তো বন্ধুরা এদের গ্যাপ ছোট, হ্যাঁ যাই হোক যতটুকু পারি দেখানো কিন্তু ট্রাই করছি। দেখেন খুব সুন্দর, যারা নিতে চান এই জোড়াটা কত পড়তেছে ভাইয়া?
4000 টাকা ভাই।
মাত্র 4000 টাকা, ইনশাল্লাহ নিতে পারবেন রানিং পাখি। একটা লাভবার্ড পাখি রয়েছে খুব সুন্দর একটা কালারের মধ্যে, এটা জোড়াটা চলে গেছে বন্ধুরা, হ্যাঁ নটটা চলে গেছে, এখন এই মাদিটা রয়ে গেছে।
জি 9টা গেছে গা।
যারা নিতে চান এই মাদিটা রানিং মাদি, তাই না ভাই?
জি জি জি
এটা হচ্ছে আমি একটু উল্টা পাল্টা দেই বন্ধুরা, তাহলে বুঝতে পারবে। দেখেন খুব সুন্দর একটা মাদি, রানিং মাদিটা কত যাচ্ছেন ফরহাদ ভাই?
ভাই চাইলে 2000 টাকা,
চাইলে 2000 টাকা, না চাইলে কত?
আজকে যে নেবো 1500 টাকা থাকবো।
আজকে থাকে মাত্র 1500 টাকা। বন্ধুরা লাভবার্ড ওই যে একটা জোড়া, ওটাও নিতে পারবেন। একটা সিঙ্গেল মাদি আছে, তারাও কিন্তু এই মাদিটা নিতে, রানিং মাদিটা দাম পড়ে মাত্র 1500 টাকা। খুব সুন্দর একটা কালারের মধ্যে মাদি, একদম রিয়ার একটা কালার, এটা থাকবে মাত্র 1500 টাকা।